দেখতে দেখতে মেয়েটা আমার কত বড় হয়ে যাইতেছে। এই তো আর নভেম্বরে 1 বছর পূর্ণ হইলো, তো এখন 1.5 বছর চলতে আছে। তো খুবই ভালো লাগতেছে, মেয়েটা আমার বড় হয়ে যাইতেছে। আবার খারাপও লাগতেছে যে এখন কোলের ভিতর নিয়ে ঘুম পড়াইতে পারি। আর বড় হইলে তো আর এরকমের পারমো, কিন্তু এরকমের আদর ভালোবাসা, মানে ছোট মানুষের একটা আদর ভালোবাসাই অন্যরকমের থাকে। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হাগল্লি কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো আজকে পোলিও মানে এই খাওয়াইবো, এগুলো পোলিওই তো বলে, হ্যাঁ এগুলো খাওয়াইবো। তো ওরে নিয়ে আসছি, তো হয়তো খাইতে চায় না, ডরায়। তো পরে আবার কোলে নিয়ে, মানে ডাক্তার বলতেছে যে কোলে নিতে, পরে আমি কোলে নিলাম। তো কোলে নিয়ে খাওয়াইছি, ও অর্ধেক খাইছে আর অর্ধেক ফালাইছে। তো পরে আবার আসলাম ওর জন্য গরুর দুধ নিতে, ও কিছু খাইতে চায় না, খিচুড়ি ভাত তো খাই না। তো গরুর দুধ নেওয়ার সময় পাশে একটা জামেরই যাইতেছে গাড়ি, তো আমি জাম দেখে তো আর লোভ সামলাইতে পারি নাই, কই এটা দেখে তো আর লোভ সামলান যায় না। তো পরে ওনারা আমি একটু দাঁড় করাইলাম, তো জাম নিলাম। আর এদিকে আসছি বাসায়, বাসায় এসে আমি পটল ভাজি চড়াই দিছি। আমি তাড়াতাড়ি সকাল সকাল রান্না শেষ করি, যেহেতু একা থাকি বাসায়, মেয়েকে নিয়ে অনেক মানে ই করা লাগে, দৌড়ঝাঁপ করা লাগে, তো তাড়াতাড়ি রান্নাটা এই জন্য শেষ করে ফেলাই। আর ওর আব্বু তো একটার ভিতরে খাবার জন্য আসে বাসায়, তো এই জন্য তাড়াতাড়ি রান্না করি যে আসলে পর ভাতটা তাড়াতাড়ি দিতে পারি, এর লগে সকাল সকালই রান্না করি। তো আমি এদিকে পটল ভাজি করছি, আর একটা তরকারি রান্না করবো। জল গরিবের খাবার, মানে অল্পতেই শেষ করি, অল্পতেই টুকটাক শেষ করে ফেলাই। তো জাম মামায় জাম বানাই দিছে, ঠিক আছে, কিন্তু জাম বানানি আমার ভালো লাগে না, কারণ আস্তে আস্তে জাম আমি খাইতে পারি না, আমার কেমন জানি লাগে। তো আমি আইসি আবার একটু নুন হলুদ মরিচ, মানে হলুদ না সরি, আমি কই কি জাম বানিয়ে নিতে হলুদ খাবো, হ্যাঁ মানে নুন আর মরিচ দিয়ে আমি আবার একটু সুন্দর করে মাখাইয়ে নিছি, আর একটু সামান্য চিনিও দিছি। তো মানে মিষ্টি আছে, তারপর একটু টেস্টের জন্য একটু চিনিও মিশিয়ে নিছি। তো আমি আবার নতুন করে জাম বানাইতেছি, কি সুন্দর দারুণ বুদ্ধি না, মামাই বানাই দিছে তাতে হয় না, আবার আমি এসে নতুন করে বানাই নিতেছি। তো অল্প জাম নিছি 20 টাকা, যে বেশি খাইতে পারবো না, আর গরম যেহেতু যদি পেটে ব্যথা ট্যাথা হয়, তো এই জন্য অল্পই নিছি। আর ওই কতটুক জাম, কাল 20 টাকায় অনেক কম দেয়, যাক যা দিছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ছিল, মজা ছিল জামটা, অনেক মজা ছিল, আর দেখতেও খুব সুন্দর ছিল, একদম কালো কালো, আর জাম তো কালোই হইব। তো এদিকে আমার রান্নাও শেষ, আমি একটা ঝোল তরকারি রান্না করছি, আর বললাম না পটল ভাজি করছি। তো এই টুকটাক।